আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবসময় মাছ কালচার, মাছ পোনা উৎপাদন বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও দেখে থাকি। আজকে একটি আমি ভিন্ন আঙ্গিকে একটি ভিডিও দেখাবো। সেটি হচ্ছে 1 কেজি 200 গ্রাম ওজনের একটি তেলাপিয়া ফ্রাই করব এবং সেটি কিভাবে ফ্রাই করতে হয় এবং খাওয়া, তার একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে একটি তেলাপিয়া মাছ আমরা দেখে নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিজেদের পুকুর থেকে তোলা একটি তেলাপিয়া মাছ। এখন এটাকে ফ্রাই করা হবে। তার জন্য মাছগুলোকে প্রথমেই আমরা এই যে দেখতে পাচ্ছেন কেটে পরিষ্কার করে নিলাম, যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর যে মাছের যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলো আমরা এভাবে কেটে নাড়ি ভুঁড়িকেও বের করে নিলাম। বের করে আমরা প্রস্তুত করে নিচ্ছি এই তেলাপিয়া মাছকে ফ্রাই করার জন্য। এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করার পর মাছটাকে এভাবে ফালি ফালি করে কেটে নিতে হবে। কেননা এভাবে যদি আমরা কেটে না নেই তাহলে মাছের ভিতর কোনো ধরনের মশলা ঢুকবে না। আর যদি না ঢুকে তাহলে দেখা যায় অনেক সময় দেখা যায় যে মাছটা খেতে স্বাদ হয় না। সেজন্য এভাবে মাছগুলোকে আমরা ফালি ফালি করে কেটে নেব যেন সব ধরনের মশলা তেল ঢুকে এবং মাছটা খুব সুন্দরভাবে ফ্রাই করার সময় সিদ্ধ হয়। দেখতে পাচ্ছেন এভাবে আমরা কেটে নিব। তো আপনারা চাইলে যে কেউ এভাবে করতে পারেন, তেলাপিয়া ফ্রাই করতে পারেন। খুবই টেস্টি একটি মাছ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রাই করা শেষ। ফ্রাই করা শেষে আমরা এটাতে এই যে দেখতে পাচ্ছেন কিছু চাউলের গুঁড়া, হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে সেটিকে আমরা প্রস্তুত করে নিলাম। ঠিক এভাবে আলতো আলতো করে মাখো মাখো করে প্রস্তুত করে নিলাম। এবং প্রস্তুত করার পর সেই মশলা এবং যে আঠালি বা চাউলের গুঁড়া সেটাকে মাছের গায়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। একটা বিষয় যে আমরা যদি এইভাবে ঠিক মশলার সাথে কিছু চাউলের গুঁড়া বা আঠালি লাগিয়ে দিই তাহলে মাছটা খুবই মচমচে হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। এটা করার পর আমরা ঠিক এভাবে একটি কড়াইয়ে মাছকে দিয়ে দিব ফ্রাই করার জন্য বা ভাজি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি মাছ একটি কড়াইয়ে তেলের ভিতর দিয়ে দিলাম এবং একটু পর পর আমরা ঠিক এভাবে একটি চামচ দিয়ে তেল বা যে সয়াবিন তেল রয়েছে সেটা মাছের উপর দিয়ে দিব। তাহলে দেখা যাবে যে উপরে এবং নিচে সমান্তরালভাবে বা সমভাবে মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বা ভাজি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আমরা একটু পর পর তেল দিয়ে দিব।
আমাদের খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে মাছগুলো, দেখতেই পাচ্ছেন। এরপর আস্তে আস্তে করে মাছটিকে উল্টিয়ে দিতে হবে। একটি পৃষ্ঠে হওয়ার পর উল্টিয়ে আরেকটি পৃষ্ঠ যেন হয়ে যায় সেই জন্য আমরা এভাবে ঠিক উল্টিয়ে দিব মাছকে, এবং মাঝে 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 মাছকে এভাবে চাপ দিব যেন মাছটার কোথাও গ্যাপ না থাকে, খুব সুন্দরভাবে ফ্রাই হয়। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি শেষের দিকে যে আমি যে মাছটা এখানে দিয়েছিলাম সেই মাছটা ফ্রাই শেষের দিকে। তো সর্বোপরি এই ধরনের একটি মাছ 1 কেজি 200 গ্রামের একটি মাছ একজনে খেয়ে শেষ করা যায় না। তবে এই 1 কেজি 200 গ্রামের যে মাছটা ফ্রাই করার পরে খেতে খুবই টেস্টি হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন আমরা কড়াই থেকে মাছটা নামিয়ে নিলাম, নামিয়ে একটি পোলাওদানিতে রেখে দিলাম। এরপর তিনটি মাছকে আমরা একে একে সাজিয়ে নিচ্ছি দেখার জন্য। এবং সাজিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, দেখতে যেমন ঠিক খেতেও তেমনই, দেখতে মাশাআল্লাহ যেমন দেখতে দেখা যাচ্ছে, ফ্রাইটা ঠিক এরকম খাইতে খুবই টেস্টি। তো আপনারা চাইলে যে কেউ বাসায় বা চাইলে এটা আপনারা তৈরি করে খেতে পারেন। এখন এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো, ফ্রাই মাছগুলো, তার উপর আমরা পেঁয়াজ কুচি কুচি করে ভেজে আমরা দিয়ে দিচ্ছি। এতে করে যে তেলাপিয়া ফ্রাই তার সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে এবং খাওয়ার জন্য টেস্টিটাও বৃদ্ধি হবে। এরপরে আমরা আরো একটি জিনিস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা গাজর কুচি কুচি করে এই ফ্রাইয়ের উপর দিয়ে দিচ্ছি, এটা আরো দৃষ্টিনন্দন করার জন্য এবং সুস্বাদু করার জন্য। এভাবে আপনারা চাইলে সর্বদাই নিজেদের বাসায় প্রস্তুত করে নিতে পারেন। এই যে আরো একটি মাছ আমরা দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো মোট কথা হচ্ছে যে আসলে একটি কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, এত বড় একটি মাছ খেতে খুবই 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 টেস্টি হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে একটি তেলাপিয়া মাছ ফ্রাই করা হয় এবং তার একটি ভিডিও। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। তো আরো অনেক ধরনের ভিডিও আপনারা সামনে পাবেন, সে আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।